কই গো, তুমি রেডি হলে?
জামাই সেজে আমি হাজির হয়েছি।
এ কি, ওই পুটকে পাশে নিয়ে তুমি শ্বশুর বাড়ি হাঁটলে? হায় ভগবান!
কে তুমি পটকা পার্শে বলছো? এই মাছের কত দাম তুমি জানো?
পুটকে পাশাকে পুটকে পাশে বলবো না তা কি বলবো, রুই কাতলা? আমার মান সম্মান পুরো ধুলোয় মিশিয়ে দেবে শ্বশুর বাড়িতে গিয়ে। পুটকে পাশে একটা কলকুচো কাঁঠাল নিয়ে যাচ্ছে, ছোট্ট, তাও এইটুকু সাইজ। মানে কিপটেমির একটা লেভেল থাকে, এ তো লেভেল ছাড়িয়ে গেছে। কি কুক্ষণে যে আমার এই কিপটে বরের সাথে বিয়ে দিয়েছিল বাবা মা।
ওই দেখো, আরে বলি এখানে কিপটামির কি আছে? আর শাশুড়িমার বয়স হচ্ছে, ছোট ছোট মাছে তো মাঝে মাঝে খেতে হয় নাকি?
উম, আমার মার জন্য একেবারে দরদ উতলে পড়ছে। তোমার আমার মাকে নিয়ে চিন্তা করতে হবে না। যাচ্ছে শ্বশুর বাড়ি, কোথায় এত বড় সাইজের একটা কাতলা নেবে, রুই নেবে, পাড়ার মানুষ দেখবে, কোথায় পেটের সাইজের একটা কাঁঠাল নেবে, তা না, নিচে দুটো পুটকে পাশে আর একটা কলকুচো এইটুকুনি কাঁঠাল।
মনে করো আমি বড় একটা রুই কাতলা নিয়ে যাচ্ছি। মনের মাছ সব থেকে বড় মাছ গো, মনের মাছ সব থেকে বড় মাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তোমার সাথে তো আমি কথাই পারবো না, আমার মান সম্মান বলে কিচ্ছু থাকলো না।
হ্যাঁ, তোমার তো শুধু ওই চিন্তা, কি করে আমার পয়সাগুলো সব ধ্বংস করবে। নাও তাড়াতাড়ি চলো দেখি, আর শাশুড়ি মা আবার আমার জন্য ভোজনের আয়োজন করেছে। হ্যাঁ, কবজি ডুবে খাবো আজকে। চলো চলো তাড়াতাড়ি চলো। এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দইটাই তো ফেলে যাচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই যে দই, মিষ্টি দই।
ও বাবা, দইয়ের কৌটোর কি সাইজ, বিশাল বড় দইয়ের কৌটো, বিশাল দই নিয়ে যাচ্ছ তুমি, খেয়েই শেষ করতে পারবে না আমরা।
চলো চলো।
কিপ্টের বাচ্চা কিপ্টে, এমন কিপ্টে আমি আমার বাপের জন্মে দেখিনি। ও মা, সে দেখো কারা এসে, মেয়ে জামাই এসে গো। আয় আয় ভিতরে আয়, তোরা ভিতরে আয়। জামাই ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
থাক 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 থাক, জামাই থাক থাক, জামাই থাক থাক, প্রণাম করার দরকার নেই, ঠিক আছে ঠিক আছে। আয় আয় ভিতরে আয়, তোরা ভিতরে আয় আয়।
এই যে আপনার জন্য আমি মাছ আর কাঁঠাল নিয়ে এসেছি।
দেখো দেখি কাণ্ড, এগুলোর কি দরকার ছিল জামাই?
হ্যাঁ, কি যে বলেন না মা, শ্বশুর বাড়ি আসছে কিছু না নিয়ে আসলে হয় নাকি? এই নিন এই নিন, ধরুন ধরুন।
এ তো বেশ বড় পাশে গো জামাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দোকানের মধ্যে সব থেকে বড় পাশা নিয়ে এসেছি।
কাঁঠাল, ভালো কাঁঠাল। কাঁঠাল বেশি একটা খাই না আমাদের বাড়ির কেউ। ভালো হয়েছে, ছোট দেখে এনেছো, ভালো হয়েছে। তা বলি দোকানে এর থেকে বড় পাশে ছিল না না জামাই? বেশ বড় পাশে এনেছো।
হ্যাঁ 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 হ্যাঁ।
মা যে ওকে ব্যঙ্গ করছে কথাটা তাও বুঝতে পারছে না। তুমি বসো জামাই, আমি একটু আসছি।
এই এই পুতনা, বলছি কি যে শাশুড়ি মা মনে হয় খাবারের ব্যবস্থা করতে গেল না? গেলবার তো গোটা মুরগি খাইয়েছিল, এবার মনে হয় গোটা একটা খাসি খাওয়াবে। হ্যাঁ দেখো না, গোটা খাসি খাওয়াবে। এ তো দেরি হচ্ছে শাশুড়ি মার,
আমি কি করে জানবো? তোমার তো শুধু খাওয়ারই গল্প, খাওয়ার গল্প ছাড়া তো তোমার মুখ দিয়ে আর কোনো গল্পই শুনি না। সারাক্ষণ শুধু খাই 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 করে যাচ্ছে।
সে সকাল থেকে কিছু খাইনি, শ্বশুর বাড়িতে এসে গানটা পিন্ডে গিলবো বলে। যাও না, নিয়ে এসো না একটু, যাও না একটু পেট পুজো করি।
চুপচাপ বসে থাকো, খাবার এলে খেও, আমার মাথা খেও না একদম। আর তাও যদি চুপ না থাকতে পারো, এতই যদি খিদে পায় তাহলে একটা কাজ করো, বটিটা এনে আমার মুন্ডুটা বের করে ধর থেকে বাঁধাকপি দিয়ে মুড়ি ঘন্ট করে খেও। দাদা ভাই দাদা ভাই বলছি আমার জন্য কি এনেছো?
এ শালি আদি ঘরওয়ালি, এ তোমার জন্য এনেছি তো, তোমার জন্য একটা এই যে একটা নেল পলিশ এনেছি, সারা বাজার ঘুরে এক বেস্ট নেল পলিশ এনেছি, নাও।
ওরে ঢব্বাচ রে, নীল পলিশটা আমার থেকে এনে বলে কিনা বাজার থেকে এনেছে।
যাই একটু বসি। আহ না, শাশুড়ি তো এত দেরি কেন করছে? ও গোটা পাঁঠা মনে হয় আনতে একটু কষ্ট হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না।
হ্যাঁ, প্রত্যেক বছর ওই পটকে মাছ এনে গান্ডে পিন্ডে গিলে যাও না, এবার আর তা হচ্ছে নিকো জামাই, এবার আমি মাছের তেল দিয়ে মাছ ভাজবো।
ওই তো ওই তো শাশুড়ি মা আসছে, কবজি ডুবিয়ে খাবো আজকে।
জামাই এই নাও কাঁঠাল নিয়ে এসেছি তোমার জন্য,
কাঁঠাল?
গাছের কাঁঠাল, খুব মিষ্টি কাঁঠাল, নাও নাও কাঁঠাল খাও।
না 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 না, কাঁঠাল আমি খাই না, কাঁঠাল আমি খাই না।
ও মা, এটা তুমি লজ্জার কথা বলছো গো জামাই, আমি তো জানি তুমি কাঁঠাল খেতে কত ভালোবাসো।
আমি বলছি কি যে ওই মাছ মাংস।
আমি তো জানি, আমি তো জানি তুমি কি বলবে, তুমি বলবে তুমি মাছ মাংস খাওয়া ছেড়ে দিয়েছো, একদম মাছ মাংস খাবে না গো জামাই, বড্ড মোটা হয়ে যাচ্ছ, পেটটা একটু কমাও। না না কাঁঠাল খাও, ধরো ধরো ধরো, খাও খাও, পেট ভরে কাঁঠাল খাও। আরো লাগলে বলো, আমি আরো এনে দেবো। খাও খাও খাও। হ্যাঁ হ্যাঁ, যত করবে চালাকি পরে বুঝবে জ্বালাকি। ভাগ্যিস মাকে ফোনটা করে বলেছিলাম সকালবেলা। হ্যালো, কিরে তোর এখনো বেরোসনি? না আমরা এখনো বের হইনি। শোনো শোনো, আমার কথাটা মন দিয়ে শোনো।
তোমাদের ওই কিপটে জামাই
দুটো পুটকে পাশে একটা ছোট্ট কলকুজো কাঁঠাল নিয়ে শ্বশুরবাড়ি হেঁটেছে। ওর কিপটামোর লেভেলটা প্রচুর পরিমাণে বেড়েছে মা, এর একটা বিহিত করাই দরকার। সে নয় ঠিক আছে, জামাই একটু করে ওরকম, ও ঠিক হয়ে যাবে পরে। তুমি সকাল থেকে খেটে মরছো রান্না করে, আর ওইটুকু পুটকে পাশে আর কাঁঠাল নিয়ে যাচ্ছে। তুমি যা যা রান্না বান্না করেছো বাবাকে খাওয়াবে, আর ওকে শুধু কাঁঠাল খাওয়াবে আজকে। আর কি কি বলবে তুমি ওর সামনে, আমি সেগুলো তোমাকে বলি, শোনো। ঠিক আছে, তুই যখন বলছিস তাহলে বরং আমি তাই করব। আচ্ছা আয় আয়, সাবধানে আয়।
এই জন্য বলে বেশি আশা করতে নেই। ভাবলাম মনটা মিটাই মটন মুরগি খাবো, আর খেতে হচ্ছে কাঁঠাল।
মিষ্টি না?